কালার কালার দুনিয়াতে দেহার বাকি আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘরকেটটা বানালাম লার্কি আর মায়ের বাপ কারকি কি নাতি আর কি সালাম আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলেই খেয়াল বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে থাকে থাকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা না চিন্তায় থাকে সু ককিলের নকলক এলাকা ওয়েদে ডাকে নিমু খারাম ভুলের জায়গা কি আসিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন বাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলা পাতি ছিল ফাটা ফাটি তগ মতো হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই পড়ছে নাতি নাতুর ঘাট দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপড় লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা কি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক হাতে যাইতেন গা সতে এখন একটা গাদা পানি গাইয়া পাঁচটা গাদা মতে সাত শেষকার পিছে লাথি মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মত হয়ে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে পোলা পাইনের বিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মরতে জালে না এক নায়কের পাট ছিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিএপি ফেলার এই শহরে খেলা নাই নাইকা কোনো মাঠ

করে সকল কত কিছু পরিষ্কারে রাখতো পুকুর গাড়ে গোসল করতো কলচে পা পানি লতো পাড়া পুতায় মশলা ঢালতো লড়কি চুলাই খাবার গানত আঙুল চাইটা খাইতাম না তুই খাবার কত লাগতো ওই জামানা ভুলা জানগা এই আমলে থাকতে জামু একটু হাঁক দে ভাগতে কাঁচা থাকতে পাইরালে ফল গাছে না পাকতে আমানতের কেন নতই জার গাছে দেই রাখতে থাকতে দেখ যাও কাগু করি কে দেখতে পুরা মাস আহসান হাবিব পেয়ার মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হাত পেশেন ক্যাজি হাত আমগু টিকে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেল দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ বালাই ও বেশি মেশির মত মারা গেইলা পুকুরীটা ধূপ আমরা সাবান সুমু পাউডার মেকা সাজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেশের কুত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি সুদ না হাফেজ নান্না মালডা মিলা না গে অতিরিক্ত আগে গেলে খেয়াল এবো বাগে শুক্রিয়া কই রাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তা থাকে ককিলের সু নকল কই রাখা ওয়ে যে হি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কিয়া ছিল আগে কিয়া ছিল আগে এখন হাইকো মোটে আগে মই আৰম্ভিলা জেগা কি আছিলো আগে কি আছিলো আগে আৰু নাই কমতে আগে